কদমতলী থানা এলাকায় কোনো মাদক থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না। তিনটি হলো আমার মেসেজ। আমার কোনো লুকিত কেন, আপনারা হলেন আমাদের সবকিছু, আপনারা দিয়ে আমরা নাকি, আপনারা আমার অবশ্যই হেল্প করবেন। সব আমাদের চেঞ্জ, এইটা আপনারা মাথায় রাখবেন। ওসির দরজা সবার জন্য ওপেন, কেউ ওসির লোক, কেউ ওসির লোক না, এটা কোনো কান দিবেন না। না, যখন মন চায় আপনি আসতে পারবেন। কোনো ফ্যামিলিগত সমস্যা, যে কোনো সমস্যা আমার কাছে আসবেন, আর নির্ভয়ে আমার কাছে ইনফরমেশন দিতে পারেন। আপনার এই তথ্যটা আমার কাছে থাকবে, কাউকে বলা হবে না। আপনাদের মাধ্যমে সবাইকে বলতেছি যে কোনো তথ্য জানেন, একটু জানাইন আমাদের কাছে। একদম মেসেজ, কদমতলী থানার ওসি কোনো টাকা খায় না, কদমতলী থানার ওসির নামে কোনো টাকা উঠবে না, কদমতলা থানার ওসির কোনো পার্সোনাল লোক বলতে কিছুই নাই। এই জনগণ আপনারা হলেন আমার লোক, কোনো সবাই আমার লোক। এইটাই মেসেজ যে ওসি স্যার বলছে টাকা সব বন্ধ, কোনো চাঁদাবাজি হবে না এই এলাকার মধ্যে। একদম আপনারা সবাইকে বলে দিবেন। সবাইকে ধন্যবাদ।